আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রিন স্ক্রিন দিয়ে আমরা কিভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব সে নিয়ে আজকে আলোচনা হবে। তো শুরুতেই আমাদেরকে capcut অ্যাপসটি ওপেন করতে হবে। capcut অ্যাপসটি ওপেন হওয়ার পরে আমাদের নিউ প্রজেক্টে যেতে হবে। নিউ প্রজেক্টে যাওয়ার পরে এখানে দেখা যাচ্ছে যে ফটো, আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা নিব সেই ব্যাকগ্রাউন্ডের ফটোটা চুজ করতে হবে। তারপর অ্যাডে ক্লিক করতে হবে। এখন আমার ব্যাকগ্রাউন্ডের ফটোটা অ্যাড হয়ে গেল। এখন কি করতে হবে, এখন আমাদেরকে সেই ছবিটাকে যত বড় আমার ভিডিও, ধরুন 2 মিনিটের ভিডিও, 2 মিনিটের ভিডিও, তো এই 2 মিনিট দিয়ে দিলাম। এখন আমাদের মেইন কাজ হলো যে ভিডিওটা আমরা করছি গ্রিন স্ক্রিনের মাধ্যমে সেই ভিডিওটা ওভারলে করতে হবে। ওভারলের এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই ওভারলেতে ক্লিক করে প্লাস বাটনে ক্লিক করে আমাদের যে ভিডিওটা আছে সেই ভিডিওতে যেতে হবে। ধরুন আমাদের ভিডিওটি হচ্ছে এইটা, হ্যাঁ ওকে, এই ভিডিওটা আমরা গ্রিন স্ক্রিনে করছি। এখন এই ভিডিওটা ধরে আমাদের মিলাই নিতে হবে স্ক্রিনের সাথে, capcut সফটওয়্যারের স্ক্রিনের সাথে মিলাই নিতে হবে। ওকে, মিলানো শেষ। এখন এই আমাদের ওভারলে যে ভিডিওটা আছে সেই ভিডিওটাকে ক্লিক করে এখানে ক্রোমা কি একটা অপশন আছে, সেটা হলো রিমুভ বিজি। রিমুভ বিজি থেকে ক্রোমা কিতে আমাদের যেতে হবে। ক্রোমা কিতে যাওয়ার পরে যে গ্রিন পেপারটা আছে সেই গ্রিন পেপারটাতে আমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করলেই আমার পিছনের যেই ফটোটা আছে সেটা আমার ব্যাকগ্রাউন্ড রূপে পরিণত হবে। এখন আপনার ভিডিওটা আমরা দেখাই, ভিডিওটা ওকে, আমি কিন্তু বোঝাই যাচ্ছে যে পিছনে একটা সুন্দর একটা রুমের মধ্যে আমি বা একটা স্টুডিওর মধ্যে আমি ভিডিওটা করতেছি। আর আরেকটা বিষয় অবশ্যই আপনাদেরকে বলে রাখা উচিত, সেটা হলো পিছনে ব্যাকগ্রাউন্ড গ্রিন স্ক্রিন থাকলেও আপনাকে অবশ্যই অবশ্যই এই যে একটু সরি, এই লাইট অথবা এর থেকে ভালো কোয়ালিটির কোনো লাইট অথবা আপনার রুমের মধ্যে গ্রিন স্ক্রিন সেট আপের জন্য যে সকল লাইটের প্রয়োজন, যেন কোনো শ্যাডো পিছনে না আসে, পিছনে গ্রিন স্ক্রিনটা যেন প্রপারলি বোঝা যায়, এরকম লাইটিং কন্ডিশনে আপনারা ভিডিও করলে আপনার ভিডিও কোয়ালিটি আরও দুর্দান্ত হবে। আরেকটি বিষয় হলো গ্রিন স্ক্রিনটা একটু টাইট যদি হয়, কোনো যদি ভাঁজ না থাকে, আরও কোয়ালিটি ভালো হবে। তো আশা করি আমি আপনাদেরকে কিছুটা হলেও বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।